আজ চলে গিয়েছিলাম বাঁশদ্রোণী চার্চে। 25শে ডিসেম্বর কি করব ভাবছিলাম। শরীরটাও বড্ড বেশি খারাপ ছিল, বলা যেতে পারে একদমই শয্যাশায়ী ছিলাম। কিন্তু ওই যে একে যে বাঙালি, তাই আবার হুজুগ, বড়দিনে একটুখানি কেক না কাটলে আর যিশু দেবতার কাছে না গেলে কি আর মন টেকে? তার উপরে তো রয়েছে ছেলে মেয়ের আবদার, তারা মুখ হাঁড়ি করে বসে রয়েছে। অগত্যা রোগশয্যা থেকে উঠে নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে তাদেরকে বগল দাবা করে সোজা বেরিয়ে পড়লাম চার্চে। রাস্তায় মাথা ঘুরে পড়ে যায়নি, এটাই আমার ভাগ্য। রীতিমতন ঘুরে ফিরে খাবার দাবার কিনে তারপর বাড়ি ফিরছি। ছোটদের মুখে হাসি আনতে আমাদের মায়েদের কত কিছুই না করতে হয়। মাদার মেরির থেকে শিক্ষা নিন, সন্তানের জন্য অসম্ভব কিছুই নেই। যাই হোক, মোটামুটিভাবে ছেলে মেয়ের বায়নাতেই হোক আর নিজের মনের জোরে যেভাবেই হোক না কেন, দিনটা ভালোই কাটলো। আর অলক্ষ্যে থেকে যে মানুষটা উৎসাহ দিল বা তাড়া দিল, ছেলে মেয়েকে নিয়ে একটু বেরোতেই হবে, আজকের দিনটা ঘরে না থাকলেই নয়, তাকে আর ধন্যবাদ।